সবাইকে আমার চ্যানেলের স্বাগতম। আজ আলোচনা করব এন্টাসিড প্লাস সিরাপ নিয়ে। entacyd plus syrup এর উপকারিতা। এটি তৈরি করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ব্যবহার সমূহ বা এর উপকারিতা। পাকস্থলী বা অন্ত্রে ঘা, পাকস্থলীর প্রদাহ, পেপটিক ইসোফ্যাগাইটিস, অ আধিক্য, বুক জ্বালায় ব্যবহৃত হয়। সহজ কথা বলতে গ্যাস্ট্রিক আলসারের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। ডোজ: ট্যাবলেট, দুইটি ট্যাবলেট খাবার এক মাইনাস তিন ঘন্টা পরে এবং রাত্রে শোবার সময়। সাসপেনশন, চা চামচের পূর্ণ দুই চামচ খাবার এক মাইনাস তিন ঘন্টা পরে এবং শোবার সময়। বিভিন্ন কারণে ঔষধের মাত্রার তারতম্য হতে পারে। ডাক্তার যেভাবে পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবে ঔষধ গ্রহণ করুন। আপনার প্রেসক্রিপশনের নির্দেশাবলী অনুসরণ করুন। যে সব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। যে সব রোগীদের এই ওষুধের প্রতি সংবেদনশীলতা থাকে তাদের জন্য এটা ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া। সকল ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যাই হোক, অনেক মানুষের কোন পার্শ্ব প্রতিক্রিয়া হয় না বা কেবল ছোটখাটো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন যদি এইসব পার্শ্ব প্রতিক্রিয়া হয়। এ ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য কিংবা বমি বমি ভাব দেখা দিতে পারে। সতর্ক ও সতর্কবাণী। যেসব রোগীদের হাইপোফসফেটেমিয়া আছে তাদেরকে এই ওষুধ দেয়া যাবে না। আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।